ভুটানের সাথে আমাদের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে এবং সামনের দিকে আমরা আলোচনা করেছি, সামনের দিকে ভুটান বাংলাদেশের মধ্যে এফটিএ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে আমরা এটাকে আরও বড় পরিসরে নিয়ে যেতে চাই আগামী দিনে। ভুটান থেকে ওনারা প্রস্তাব করেছেন আগামী দিনে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার বাংলাদেশে রপ্তানি করার সুযোগ আছে, ওনারা সেদিকে নজর দেবেন। আমরাও বলেছি আমরা একসাথে কাজ করার এখানে সুযোগ আছে। সার্কের মাধ্যমে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিনে সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে।